আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ডিজিটাল প্ল্যাটফর্মে আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। আজকের ভিডিওটি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের যে নমুনা প্রশ্ন আছে সেখানে MCQ প্রশ্নগুলা সলভ করার জন্য আজকে চেষ্টা করব। তো অবশ্যই MCQগুলা তোমাদের কি ভালোভাবে বুঝতে হবে এবং এই নমুনা প্রশ্নের মতনই তোমাদের বার্ষিক পরীক্ষায় মূল পত্রটি থাকবে। তো দেখো শুরুতে কি বলছে, কোনো পরীক্ষায় একজন শিক্ষার্থী মোট 600 নম্বরের মধ্যে 510 নম্বর পেল, সে শতকরা কত নম্বর পেল? তাহলে দেখো শতকরা মানে কি পার্সেন্ট, আর শতকরা বলতেই বোঝায় 100 নম্বরের মধ্যে কত নম্বর পেয়েছে। তো দেখো আমরা যদি নির্ণয় করি তাহলে মোট 600 নম্বরের মধ্যে কত পেয়েছে, 510 নম্বর। তাহলে আমরা করার চেষ্টা করি, দেখো 600 নম্বরের মধ্যে পেয়েছে, 600 নম্বরের মধ্যে পেয়েছে 510 নম্বর। তাহলে সুতরাং ঐকিক নিয়মে এক নম্বরের মধ্যে কত পাবে, 600 বাই 510 নম্বর। এখন যেহেতু কি শতকরা নির্ণয় করতে বলছে, তার মানে কত হবে 100 নম্বর। 100 নম্বরের মধ্যে পেয়েছে, তাহলে হবে কি 510 গুণন 100 ভাগ 600। দেখো 6 2 0 আর 100 2 0 কাটা, আর এই পাশে 510কে যদি আমরা 6 দিয়ে ভাগ করি তাহলে কত হয়, 6 8 48 থাকে হচ্ছে 3 আর হচ্ছে 0, তার মানে 30, 5 6 30, দেখো 85। তাহলে কত হয় 85 নম্বর, মানে কি 85%। উত্তর হবে 85%। তাহলে দেখো এখানে কি উত্তর লিখবো আমরা, 85%। এই খ নম্বরে বলছে 85%। তাহলে আমরা এক নম্বরের প্রশ্নটির উত্তর জানলাম 85% হবে। তারপর দুই নঙে কি বলছে দেখো, দুই নঙে বলছে 8 কেজি চালের দাম 480 টাকা হলে 20 কেজি চালের দাম কত? 8 কেজি চালের দাম যদি 480 টাকা হয় 20 কেজি চালের দাম কত? তাহলে অবশ্যই কি এটা ঐকিক নিয়মের অঙ্ক। তো দেখো এটার যদি আমরা সলভ করি তাহলে কিভাবে সলভ করব, দেখো দেখো এখানে কি বলছে, 8 কেজি চালের দাম 480 টাকা হলে, তাহলে লিখবো 8 কেজি চালের দাম 480 টাকা, সুতরাং 1 কেজি চালের দাম অবশ্যই কি কম হবে, তার জন্য ভাগ 480 ভাগ করবো আমরা 8 দিয়ে, এত টাকা। আবার এখানে কত কেজির কথা বলছে, যে 20 কেজি চালের দাম কত, তাহলে 20 কেজি চালের দাম হবে 480 গুণন 20 বাই 8। দেখো 6 8 48, 60 হয়, 60 আর হইতেছে 20 গুণ করলে 6 দুগুণে 12, 1200 টাকা। দেখো তার মানে কি আমাদের 2 নং প্রশ্নের উত্তর হবে 1200 টাকা। এই যে দেখো 2 নংয়ের কত কি বলছে 1200 টাকা, তাহলে 2 নংয়ে কি হবে 1200 টাকা। আবার দেখো 3 নংয়ে কি বলছে, 7টি পেন্সিলের মূল্য 35 টাকা, 7টি পেন্সিলের মূল্য 35 টাকা, 5টি কলমের মূল্য কি 50 টাকা, এক ডজন পেন্সিল আর এক ডজন কলম কিনতে কত টাকা লাগবে? তাহলে দেখো এখানে কি বলছিল যে 7টি পেন্সিলের মূল্য 35 টাকা, তাহলে লিখবো 7টি পেন্সিলের মূল্য, 7টি পেন্সিলের মূল্য 35 টাকা। তাহলে এখন ঐকিক নিয়মে একটির মূল্য যদি আমরা বের করি তাহলে দেখো কি হবে, 35-এর আমরা 7 দিয়ে ভাগ করবো এত টাকা। সুতরাং আমাদের এখানে এক ডজনের কথা উল্লেখ করছে যে এক ডজন পেন্সিল, তার মানে কি 12টি পেন্সিল। তাহলে যে 12টি পেন্সিলের মূল্য এই 35-এর সাথে আমরা গুণ করব 12, আর নিচে ভাগ থাকবে 7, 5 7 35, 5 12 60 টাকা। তার মানে কি এক ডজন পেন্সিলের মূল্য 60 টাকা। আবার দেখো কি বলছে, 5টি কলমের মূল্য 50 টাকা, এক ডজন কলমের মূল্য আমাদের বের করতে হবে। যে এখানে কি বলছে 5টি কলমের মূল্য 50 টাকা, 5টি কলমের মূল্য সমান 50 টাকা। সুতরাং একটি কলমের মূল্য কত হয়, ঐকিক নিয়মে এখানে আমাদের ভাগ হবে 50কে আমরা 5 দিয়ে ভাগ করবো এত টাকা। সুতরাং কিনছে হচ্ছে 12টি, তাহলে 12টি কলমের মূল্য সমান এখানে কি লিখবো 50 গুণন 12 ভাগ 5, 5 10 50, আর 10 আর 12 গুণ করলে হয় 120 টাকা। তাহলে টোটাল আমরা যদি যোগ করি যে এক ডজন পেন্সিল, এক ডজন পেন্সিল ও এক ডজন কলমের মোট মূল্য, তাহলে আমরা যোগ করলে কত হবে, পেন্সিলের দাম পেলাম 60 টাকা যোগ কলমের দাম পেলাম 120 টাকা, তাহলে টোটাল হয় 180 টাকা। তাহলে আমাদের অ্যান্সার দেখতে হবে 180 টাকা এখানে আছে কিনা। তো দেখো 180 টাকা আমাদের অ্যান্সার বের হয়েছে।
তো এই যে দেখো গতে বলছে কি 180 টাকা, তার মানে এই 3 নংয়ের অ্যান্সার হবে 180 টাকা। আবার দেখো 4 নংয়ে কি বলছে, 100 ডেসিমিটারে কত মিটার? তাহলে 100 ডেসিমিটারে কত মিটার হয়? 10 মিটার। কারণ কি যে আমরা জানি 10 ডেসিমিটারে হয় 1 মিটার, তাহলে কি 100 ডেসিমিটারে কি হবে? অবশ্যই 10 মিটার হবে। আবার পাশে বলছে নিচের কোনটি ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক? কি বলছে? নিচের কোনটি ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক? কতে বলছে মিটার, খতে বলছে ডেসিমিটার, গতে বলছে হাত, আর ঘতে বলছে ইঞ্চি। তাহলে আমরা জানি কি ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক হয় ইঞ্চি, তাহলে এখানে কি হবে? ইঞ্চি। তারপরে দেখো 6 নংয়ে কি বলছে, 6 নংয়ে বলছে কি যেন 5a plus 3b ভাগ 2 মাইনাস 4c রাশিটিতে বি এর সহগ কত? তাহলে দেখো বি এর সাথে কি আছে, যে এই পুরাটুকু হচ্ছে বি, তাহলে 3b ভাগ আছে কত? 2। এই যে দেখো 3b ভাগ যদি আমরা 2 লিখি তাহলে কত হয়? 3b ভাগ যদি আমরা 2 দেই তাহলে দেখো এখানে আমরা কি লিখতে পারি, এই যে 3 আর 2, 3/2 এর সহগ কত আছে? 3/2 হচ্ছে বি এর কি সহগ। দেখো গতে বলছে কি 3/2, তাহলে আমরা 6-এ কি হবে? 3/2 হবে বি এর সহগ। তারপরে দেখো 7-এ কি বলছে, সামিহা তার ভাইয়ের জন্য 4টি এবং এক সংখ্যক বন্ধুদের প্রত্যেকের জন্য 2টি করে চকলেট কিনেছে, সে মোট কতটি চকলেট কিনেছে? তাহলে দেখো এখানে কি বলছে, সামিহা তার ভাইয়ের জন্য 4টি, তাহলে তার ভাইয়ের জন্য 4টি কিন্তু এক সংখ্যক বন্ধু, তাহলে এক সংখ্যক বন্ধু মানে কি এক্স এর ভ্যালু আমাদের এখানে দেওয়া নাই, আর প্রত্যেকের জন্য কয়টি করে? 2টি করে কিনছে, তাহলে কি প্রত্যেকের জন্য 2টি মানে কি এক সংখ্যক বন্ধুদের জন্য তাহলে হবে 2x। তাহলে কি এখানে এক সংখ্যক বন্ধু যেহেতু তাহলে হবে 2x, আর হইতেছে কি তার ভাইয়ের জন্য কিনছে কয়টি? 4টি, এই যে প্লাস হবে তার বাই, কারণ এখানে কি বলছে সে মোট, মোট মানে কি যোগ, তাহলে দেখো 2x plus 4, 2x plus 4টি হলো সে মোট চকলেট কিনছে, তাহলে 7-এর কতে আছে কি 2x plus 4, তাহলে আমাদের অ্যান্সার হবে 7-এর ক। তারপরে দেখো 8, 8-এ কি বলছে, একটি ডিমের মূল্য এক্স টাকা, একটি ডিমের মূল্য এক্স টাকা আর এক হালি কলার মূল্য 30 টাকা, তাহলে এক ডজন ডিমের মূল্য এবং এক হালি কলার মূল্য একত্রে 174 টাকা হলে এক্স এর মান কত? তো এর জন্য আমাদের কি সমাধান করতে হবে। দেখো এখানে কি বলছে, দেখ এখানে কি বলছে, একটি ডিমের মূল্য এক্স টাকা। তাহলে আমরা যদি দেখি একটি ডিমের মূল্য ইকুয়াল এক্স টাকা। সুতরাং যেহেতু সে এক ডজন কিনছে, তার মানে কি 12টি, তাহলে যে 12টি ডিমের মূল্য কত হবে, 12 গুণন এক্স ইকুয়াল কি 12x। তারপরে বলছে কি যে এক ডজন ডিমের মূল্য ও এক হালি কলা, দেখো এক হালি কলার মূল্য এখানে কত 30 টাকা, তাহলে এক হালি কলার মোট মূল্য একত্রে, একত্রে মানে কি দুইটার যোগফল 174 টাকা দেওয়া আছে। তাহলে আমরা কি লিখবো, দেখো এই 12x যোগ হচ্ছে এক হালি ডিমের মূল্য হচ্ছে 30 টাকা, এই যে 30 টাকা is equal to এখানে একত্রে বলছে 174 টাকা, তাহলে যে 174, তাহলে আমরা এক্স এর মান যেহেতু নির্ণয় করব, তাহলে 12x এই পাশের প্লাস 30 ওই পাশে যা হবে মাইনাস, তাহলে 174 মাইনাস হবে 30, তাহলে 12x equal দেখো 174 থেকে 30 বাদ দিলে 4, আর এখানে থাকে হলো 4, 144, এক্স ইকুয়াল তাহলে 12 এখানে গুণ আছে ওই পাশে যা হবে ভাগ, 144 আমরা 12 দিয়ে ভাগ করলে কত হয়, সুতরাং এক্স এর মান পাবো হচ্ছে 12। তাহলে এক্স এর মান আমাদের কত 12, তাহলে এক্স এর মান আমরা কত নির্ণয় করলাম এখানে 12, তাহলে যে 12 হবে অ্যান্সার। তো দেখো আমরা এখানে অ্যান্সার কত দেখছি, এই যে কতে বলছে কি 12, এই যে কতে বলছে 12, তাহলে ক হবে আমাদের অ্যান্সার। তারপরে দেখো 9 কি বলছে, 3/2x plus 9 equal হচ্ছে 15, এই সমীকরণটি সমাধান করলে এক্স এর মান কত হবে। তাহলে এই যে আমাদের এক্স এর মানটা এটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা নির্ণয় করি, দেখো এখানে কি বলছে 3/2x plus 9, এই 3/2x plus 9 equal হচ্ছে 15। তো এখানে আমরা 3/2x রাখলাম, তাহলে এই পাশে 15, এই প্লাস 9 ওই পাশে যা কি হবে না মাইনাস 9, তাহলে দেখো 15 থেকে 9 বাদ দিলে কত থাকে 6। তারপরে আবার এই 3/2 এখান থেকে আমরা শুধু 3xটা আমরা রাখলাম, আর এই পাশে 2 এখানে ভাগ আছে ওই পাশে যা হবে গুণ, 6 দুগুণে 12, তাহলে এক্স এর মান কত হয়, এই 12 রে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে ফল হয় 3 4 12 4, তার মানে কি আমাদের এই যে গ নংয়ে কি বলছে 4, তাহলে 9-এর অ্যান্সার কি হবে গ নং, যেটা হচ্ছে কি 4। তারপরে দেখো 10-এ কি বলছে, আয়তাকৃতির একটি পুকুরে প্রস্থ x metre এবং প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 10 মিটার বেশি, পুকুরটির পরিসীমা দেওয়া আছে, পরিসীমা 100 মিটার হলে এর দৈর্ঘ্য কত? তাহলে আমাদের কি এই অঙ্কটা সমাধান করতে হবে। তো দেখো আমরা পরিসীমার সূত্র, আয়তক্ষেত্রে পরিসীমার সূত্র জানি কি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো দেখো সেই অনুযায়ী আমরা যদি অঙ্ক করি এখানে, তাহলে পুকুরের প্রস্থ হলো এক্স, দেওয়া আছে কি প্রস্থ এক্স, আমরা সংক্ষেপে করি প্রস্থ এক্স আর দৈর্ঘ্য হচ্ছে এই প্রস্থের কয় গুণ, প্রস্থের চেয়ে 10 মিটার বেশি, তার মানে যে এক্স এর চেয়ে যোগ হচ্ছে 10 মিটার বেশি। তাহলে এখন বলছে কি এর পরিসীমা 100 মিটার, তাহলে আমরা জানি কি ওই যে ওইটা লেখা লাগবে যে পরিসীমা সূত্র কি, পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তার মানে যে 2 ইন্টু দৈর্ঘ্য হচ্ছে আমাদের এক্স প্লাস 10 আর হচ্ছে প্রস্থ হচ্ছে এক্স। দেখো এখানে কত লিখতে পারি, 2 ইন্টু দুইটা এক্স যোগ হচ্ছে 10। তারপরে আবার প্রশ্ন মতে এই যে আমরা পরিসীমাটি পেলাম 2 ইন্টু 2x plus 10 equal হচ্ছে এই পরিসীমার মান দেওয়া আছে কত 100 মিটার, 100 মিটার, তাহলে যে সমান সমান 100 লিখবো। তো দেখো এখানে 2x plus 10 ও পাশে 2 এ পাশে যায় কত হবে 100-র সাথে ভাগ হবে, 100-রে 2 দিয়ে ভাগ করলে কত হয় 50। তারপরে দেখো 2x equal এই 50-এর থেকে দেখো 10 বিয়োগ হবে, কারণ এখানে প্লাস ছিল, ওই পাশে যা হবে মাইনাস। তাহলে এক্স এর মান কত হয় দেখো 50 থেকে 10 বিয়োগ করলে হয় 40, আর এই পাশে 2 ইন্টু আছে, এ পাশে যা হবে ভাগ, তাহলে কত হয় এক্স এর মান 20। তাহলে আমাদের এটা হচ্ছে আমাদের কি এক্স এর মান মানে প্রস্থ, তাহলে আমরা প্রস্থ পেলাম 20, তাহলে দৈর্ঘ্য কত হবে? এই যে দেখো এক্স এর সাথে 10 যোগ, তার মানে কি 20-এর সাথে আমরা যোগ করব 10, তাহলে হয় 30। তো দেখো এখানে 30 10-এ কি 30 কোথায় আছে, এই যে ঘ নাম্বারে আছে 30। তাহলে যদি আমরা যাই দেখো এই 10 নংয়ে হবে 30, যে ঘতে বলছে 30 মিটার। তারপরে দেখো কি বলছে দুটি তল, 11 নম্বরে বলছে দুটি তল পরস্পর ছেদ করলে কি উৎপন্ন হয়? উত্তর হবে কি রেখা, কারণ দুটি তল পরস্পর কি ছেদ করলে রেখা উৎপন্ন হয়। আর 12 নম্বরে বলছে একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 15 একক আর একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে 18, প্রস্থ হচ্ছে 10, এদের ক্ষেত্রফলের অনুপাত কত? তাহলে দেখো ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, আমরা যদি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করি তাহলে কি হবে বাহুর উপরে স্কোয়ার অথবা বাহু গুণন বাহু, তার মানে কি 15 গুণন 15, 15 গুণন 15 করলে কত হয়, 15 গুণন 15 করলে কত হয় 225। তারপর দেখো আয়তক্ষেত্রে কি দৈর্ঘ্য হলো 18 আর প্রস্থ হচ্ছে 10। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি কি দৈর্ঘ্য গুণন প্রস্থ, তার মানে কি 18 গুণন হচ্ছে 10, তাহলে ফল হবে কত? 180। তাহলে এই যে দুইটা আমরা ভাগ করব, দেখো এমন একটা সংখ্যা দিতে হবে যা দুইটার মধ্যে যায়। তাহলে দেখো শুরুতে আমরা যদি কি শুরুতে আমরা 5 দিয়ে যদি দেই তাহলে কত হয়? এখানে হয় 45, আর এখানে দেখো 180 ভাগ 5 36। তাহলে আমরা 5 দিয়ে ভাগ করে পেলাম কত? 45 আর হচ্ছে 36। এখন দেখো আমরা কি আবার 9 দিয়ে ভাগ করতে পারি, 5 নং 45 আর 4 নং 36, তাহলে 5/4, তার মানে কি 5:4। তাহলে 5:4 দেখো কোথায় আছে, এখানে 12 নংয়ে 5:4 আছে গতে, তাহলে ঘ নং হবে কি 5:4। তারপরে দেখো 13 নং কি বলছে, 10 জন শ্রমিকের দৈনিক মজুরি 450, 550, 500, তারপরে কি 450, 600, 550, 400, 550, 650 আর হচ্ছে 500। অনুপাতগুলোর প্রচুরক কত? তাহলে আমরা জানি কি প্রচুরক কোনগুলো হয়, যেটা হচ্ছে বেশি পরিমাণে থাকে। দেখো এখানে 550 কয়বার আছে? একবার, তারপরে কি দুইবার, তিনবার। আর দেখো সবগুলার ক্ষেত্রে 450 একবার, দুইবার, তারপরে আর নাই। তারপরে 500-র ক্ষেত্রে একবার আছে, দুইবার আছে, 600-র ক্ষেত্রে একবার, আর 400-র ক্ষেত্রেও একবার আছে, 650-এর ক্ষেত্রেও একবার আছে। শুধু দেখো 550টা কয়বার আছে এখানে? তিনবার আছে। তার মানে আমরা বলবো এখানে প্রচুরক কোনটা? 550। দেখো 14 নাম্বার কি, 5 জন শিক্ষার্থীর ওজন কেজিতে দেওয়া আছে এবং উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করো। তাহলে উপাত্তগুলোর মধ্যক কত হবে? দেখো এই পাশ থেকে আমরা একটা কাটলাম, এই পাশ থেকে একটা কাটলাম, এই পাশ থেকে একটা কাটলাম, এই পাশ থেকে একটা কাটলাম, মাঝখানে কত? 35 থাকে। তাহলে এই যে 35 হচ্ছে আমাদের মধ্যক। তাহলে উপাত্তগুলোর মধ্যক কত হবে? ছোট গ নাম্বারে 35 দেওয়া আছে, তাহলে এই 35 হচ্ছে আমাদের মধ্যক। তারপরে দেখো 15-তে কি বলছে, উপাত্তগুলোর গড় নির্ণয় করো। তাহলে দেখো 17, 29, 25, 0 আর হতেছে 49। তাহলে উপাত্তগুলোর গড় কত হয়? এই সবগুলো আমরা যোগ করব। যোগ করার পর তারপরে কি কতগুলো সংখ্যা আছে এখানে? টোটাল হচ্ছে 5টা সংখ্যা আছে, 5 দিয়ে ভাগ করব। তাহলে দেখো 17 যোগ 29 যোগ 25 যোগ 49, 120 ভাগ যদি আমরা 5 করি তাহলে হয় 24। তার মানে কি এই 15 নম্বর ক হবে আমাদের অ্যান্সার, যেখানে কি বলছে 24, তাহলে 15-তে হবে ক অ্যান্সার। তাহলে দেখো আমরা সম্পূর্ণ MCQ গুলো সলভ করলাম। তো আশা করি তোমরা MCQ ভালোভাবে বুঝতে পেরেছো। অবশ্যই তোমরা বুঝে বুঝে এগুলা করার চেষ্টা করবা, কারণ তোমাদের বার্ষিক পরীক্ষায় যে প্রশ্নটি থাকবে তা এই নমুনা প্রশ্নের মতনই হবে। তো অবশ্যই এরকম আরও ভিডিওগুলো পেতে এবং নমুনা প্রশ্নগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।